বিপিএল এর প্লে অফ সামনে, আর রংপুর রাইডার্স কি সত্যি বড় চমক আনতে চলেছে? ওয়ার্নার, রাসেল, নারাইন এরা কি মাঠে নামছে রংপুরের হয়ে? বিস্তারিত থাকছে ভিডিওর পরবর্তী অংশে। বিপিএল এ প্লে অফের লড়াই জমে উঠেছে, কিন্তু রংপুর রাইডার্সের শিবির থেকে আসছে এক রোমাঞ্চকর গুঞ্জন। বিশ্ব ক্রিকেটের বড় তারকাদের দলে টানছে তারা, কিন্তু প্রশ্ন হলো আসলে কি ওয়ার্নার, রাসেল আর সুনীল নারাইন রংপুরের হয়ে খেলতে আসছেন? রংপুর ফ্র্যাঞ্চাইজির টিম ডিরেক্টর শাহনিয়ান তানিম অবশেষে মুখ খুলেছেন, কিন্তু তার কথা যেন আর রহস্য। তিনি বলেন, বিদেশি খেলোয়াড় আনছি কি আনছি না এটা নিয়ে গোপনীয়তার কিছুই নেই। তবে এখনই আমরা নিশ্চিত কিছু বলতে পারছি না, কারণ কোনো খেলোয়াড় যদি অন্য লিগে খেলে তাহলে তার নাম প্রকাশ করা ওই ফ্র্যাঞ্চাইজির প্রতি অসম্মানজনক হতে পারে। এদিকে রংপুর রাইডার্স সাম্প্রতিক পারফরমেন্স একটা চিন্তার বিষয়। প্রথম আট ম্যাচ টানা জিতে দলটা দুর্দান্ত ফর্মে ছিল, কিন্তু এরপরে চার ম্যাচ হেরে কিছুটা ছন্দ হারিয়েছে। তবে প্লে অফে নতুন তারকা আসলে কি ঘুরে দাঁড়াতে পারবে দলটি? তাই তো টানা চার ম্যাচ হারের পর রংপুরের হয়ে মাঠ কাঁপাতে আসছে রাসেল নারায়ণরা। তো দর্শক, তাহলে কি সত্যি কি রংপুর রাইডার্স বড় কিছু করতে যাচ্ছে? রাসেল, ওয়ার্নার, নারাইন কি নামবে রংপুরের জার্সিতে? আপনার মূল্যবান মন্তব্যটি জানিয়ে দিন আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে।